অস্ট্রেলিয়ার কাছে হেরে পিছিয়ে পড়া বাংলাদেশের সেমির লড়াই বাঁচিয়ে রাখতে হলে জিততেই হবে এই ম্যাচ। অ্যান্টিগা থেকে রিপোর্টে আরও জানাচ্ছেন সাইদুর রহমান শামীম।
দুই দলের শক্তির পার্থক্য যাই থাকুক, ভারত বাংলাদেশ ক্রিকেট মানেই টানটান লড়াই, জমজমাট উত্তেজনা। নিকট প্রতিবেশীর সাথে ম্যাচ মানেই টাইগারদের চোয়াল চাপা লড়াই। সেই সম্ভাবনা থেকে সতর্কতার অংশ হিসেবে ম্যাচের আগের দিন কঠোর অনুশীলন করল ভারতীয় দল। স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে দুই ঘন্টা নেট অনুশীলনের অধিকাংশ সময় জুড়ে ব্যাটে পড়া মরচে ছাড়িয়ে নিলেন ছন্দ হারানো দুই তারকা অধিনায়ক রোহিত শর্মা ও বিরাট কোহলি।
I know we play, we know we're playing a World Cup, so everybody's really motivated. We want to do well as a team, and in this, this format especially, you cannot afford to be complacent. You know, we have to be on top of our games, and we're looking forward to do that. Every game is a fresh game for us.
অন্যদিকে অস্ট্রেলিয়ার সাথে ম্যাচের পরদিন হোটেলে বিশ্রামে কাটিয়েছে বাংলাদেশ দল। দুই বড় দলের বিপক্ষে ম্যাচের কঠিন ধকল সামলাতেই এই বিরতি। সহ অধিনায়ক তাসকিন শুনিয়েছেন ভারতের সাথে এই ম্যাচ কতটা গুরুত্বপূর্ণ।
না, ডেফিনেটলি এখনো সুযোগ আছে। আর এইখানের উইকেটটা বেশ ভালো, তো ইজি হবে না ফর শিওর, কিন্তু এখনো মানে হোপ ছাড়ছি না। যদি আমরা দুইটায় দুইটা জিততে পারি তাও একটা চান্স থাকবে সেমিফাইনাল খেলার।
টুর্নামেন্ট জুড়ে ব্যাটিং ডিপার্টমেন্টের ছন্দহীনতা ভুগিয়েছে দলকে। এবার টিকে থাকার জন্য ব্যাটারদের প্রতি জেগে ওঠার তাগিদ অধিনায়ক শান্তর ডেপুটির।
একটা ভেন্যুতে এক এক রকম উইকেট, এখানে চ্যালেঞ্জটা একটু ডিফারেন্ট, এখানে ব্যাটসম্যানদের ফেভারটা একটু বেশি। তো আমার আমরা আগে ব্যাটিং করলে আমাদের অ্যাটলিস্ট ওয়ান সেভেন্টি এইটি করতেই হবে। দিনে খেলা আর একটু ভালো থাকবে উইকেট, ইভেন বোলারদেরও চ্যালেঞ্জটা আরও বেশি, সো মার্জিন ছোট, তো এখানেও আরও স্মার্টলি বোলিং করতে হবে।
দুই দলের মধ্যেকার তেরো আন্তর্জাতিক টি টোয়েন্টির মোকাবেলায় ভারত জিতেছে বারো ম্যাচ, একমাত্র জয় আছে বাংলাদেশের। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের লড়াইয়ে মাঠে নামবে দুই প্রতিবেশী ভারত ও বাংলাদেশ। বারবাডোজে আফগানিস্তানকে হারিয়ে ভারত অ্যান্টিগা এসছে বাংলাদেশের বিপক্ষে জয় তুলে নিয়ে সেমিফাইনাল নিশ্চিত করতে। অন্যদিকে অস্ট্রেলিয়ার কাছে হেরে বিপাকে বাংলাদেশ। ভারতের সাথে এই ম্যাচে জিততে না পারলে টুর্নামেন্টের বিদায় ঘণ্টা বেজে যাবে তাদের। টিম ম্যানেজমেন্টের আশা, এবার অন্তত ব্যাটসম্যানরা তাদের সুনামের প্রতি সুবিচার করবে এবং ভারতের সাথে গড়ে তুলবে তুমুল প্রতিদ্বন্দ্বিতা। Saidur Rahman Shamim, Channel I, Sir Vivian Richards Stadium, Antigua.